আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোসপ টিউটোরিয়ালে স্বাগতম। প্রিয় বন্ধুরা, like social media post tomato ketchup design ভিডিওটাকে আপনারা স্ক্রিন পরে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। এই ইমেজটা কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। লাইক this একটু ইরেজ করবো, এই পাশটাকে একটু ইরেজ করব। শিফট বাটন চেপে দিলে স্মুথলি ইরেজ হবে। দেন আমি এই স্কাইটাকে কিবোর্ড থেকে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, স্কাইটাকে আমি এখানে এনে পেস্ট করলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এটাকে আমি এভাবে বসিয়ে দেব, এই ব্যাকগ্রাউন্ডের নিচে নিয়ে যাব। এটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। ওকে, জাস্ট এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, জাস্ট এভাবে বসিয়ে দিব, চাপিয়ে এভাবে বসিয়ে দিলাম। দেন এখান থেকে জাস্ট আমি রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, এভাবে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে control C control V copy to paste, control T button press করে একটু সামনের দিকে চাপিয়ে দেবো লাইক this. Filter blur, একটু গৌসিয়ান ব্লার করে দিব, এই পাশটা যাতে আমার মসৃণ দেখায়, যাতে মসৃণ দেখায়। এখন আবার ইরেজার টুলটাকে নিব, এটাকে হালকা একটু ইরেজ করে দিব। জাস্ট এটাকে সেম কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম, একদম টপে নিয়ে যাব, লেয়ারের টপে নিয়ে যাব। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক this, এভাবে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক একটু চাপিয়ে এভাবে বসিয়ে দিব। কন্ট্রোল দিয়ে এটা নিচে একটা ব্ল্যাঙ্ক নিলাম, ব্রাশ টুলটাকে নিব, লাইক এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে পারফেক্টলি রিয়েলিস্টিক করে দেবেন আপনারা। আবার এটাকে একটা কপি করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করলাম, নিচে নিয়ে আসবো, কন্ট্রোল ধরে এটাতে সিলেক্ট করলাম, উপরে লেয়ারটাকে উঠিয়ে দিলাম, নিচেরটাকে জাস্ট আমি আবার ব্রাশ টুলটাকে নিব, এটাকে আমি ব্রাশ করে কালো করে দিব, উপরের লেয়ারটাকে দিয়ে দিলাম, নিচের লেয়ারটা সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে 180 ডিগ্রি দিয়ে দিব, ফ্লিপ হরিজন্টাল দিয়ে দিলাম, লাইক একটু এখানে দিয়ে দিব। এটাকে জাস্ট ইরেজার টুলটাকে নিব, এখান থেকে একটু কমিয়ে নিব, অবশ্যই অপোজিট ফ্লোটাকে একটু কমিয়ে নিব, লাইক ইরেজ করে দিব রিয়েলিস্টিক শ্যাডো করার জন্য, অপোজিটিটাকে আবার কমিয়ে দেবো এখান থেকে। লাইক this, এই টমেটোটাকে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন আমার ডিজাইনের মধ্যে নিয়ে আসবো, এখানে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। লাইক this, keyboard থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে চাপিয়ে একটু বসিয়ে দেবো এভাবে। ব্লার থেকে জাস্ট আমি একটু এখানে মোশন ব্লার দিয়ে দেবো, হালকা একটু ডিস্টেন্স কমিয়ে দেবো, লাইক ডিস্টেন্স একটু কমিয়ে দিলাম, ডিস্টেন্স একটু কমিয়ে দিয়ে লাইক এটাকে আমি জাস্ট এই এটা নিচে দিয়ে দিলাম এভাবে দেখেন। জাস্ট এটাকে আবার কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, দেন এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, একটু অ্যাঙ্গেল করে দেবো, দেন নর্মালের এখানে আসবো, মাল্টিপ্লায়ারটাকে দিয়ে দিলাম, ইরেজার টুলটাকে নিব, লাইক এভাবে একটু ইরেজ করে দিলাম। দেন এখানে কয়েকটা টমেটো আমি একদম রিয়েলিস্টিক টমেটো এনে বসাবো। জাস্ট এখানে অবজেক্ট সিলেকশন টুলটাকে ক্লিক করে ল্যাসো টুলটাকে সিলেক্ট করলাম। জাস্ট এখান থেকে আমি এভাবে সিলেক্ট করব। লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, টপে নিয়ে যাব। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক চাপিয়ে এখানে বসিয়ে দেবো। কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম, আবার ব্রাশ টুলটাকে নিব, জাস্ট এভাবে একটা ক্লিক করলাম, লাইক এভাবে দিয়ে দিলাম। ওকে, অবজেক্ট সিলেকশন টুলে ক্লিক করে ল্যাসো টুলটাকে নিব, লাইক এভাবে আবার এটাকে সিলেক্ট করব, ব্রাশ টুলে সিলেক্ট করে জাস্ট এখানে একটা ক্লিক করলাম। দেখেন লাইক একটু রিয়েলিস্টিক শ্যাডোটাকে হয়ে গেল। লাইক আমি এভাবে দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। উপরে জাস্ট লোগো নেম আর ব্র্যান্ড নেমটাকে দিয়ে দেবেন। লাইক এই পাশটা আপনারা লোগো, এই পাশটা সোস্যাল মিডিয়া আইকনগুলো দিয়ে দেবেন। ওকে, আমি এর ভিডিওটা লং করবো না। SM icon, social media আইকনগুলো আপনারা দিয়ে দেবেন। ওকে, ভিডিওটা লং করবো না। ওকে, এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।